নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনারা নিজেদের জীবনে সবাই ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে একটি ছোট রিডিং নিয়ে আমি এসেছি, যার টপিক হচ্ছে আপনার এক্স বা প্রাক্তন আপনার জীবনে কি উদ্দেশ্যে আসতে চাইছেন। এই রিডিংয়ের মাধ্যমে দেখব আপনার প্রাক্তন প্রেমিক বা প্রাক্তন হাজব্যান্ড আপনাদের জীবনে আসতে চাইছেন এবং তার ইন্টেনশান কি। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। প্রথম দেখব আপনার এনার্জি। এই মুহূর্তে আপনি এই রিলেশানে আপনি কোন জায়গায় আছেন? Thank you, thank you. Bottom of the deck, six of pentacle. এই রিলেশানে আপনি কি চাইছেন? আপনার কার্ড এসেছে the magician. আপনি হয়তো চাইছিলেন যে উনি ফিরে আসুক, আপনি হয়তো এর জন্য প্রার্থনা করছিলেন, আপনি হয়তো মানত করেছিলেন, এরম ধরনের কিছু করেছিলেন, ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন উনি যেন আবার ফিরে আসেন, ভগবান যেন, ঈশ্বর যেন এমন কিছু ঘটিয়ে দেন যেন সেই ব্যক্তিটি আপনার জীবনে ফিরে আসেন। আপনি ওনাকে ম্যানিফেস্ট করছিলেন। এই ম্যাজিশিয়ান কার্ডের ক্লিয়ারিফিকেশান দেখব, এর ক্লিয়ারিফিকেশানে কি আসে। Thank you, thank you, thank you.
আপনার ম্যানিফেস্টেশন পূর্ণ হতে চলেছে। আপনি যা চাইছিলেন আপনার সেই মনোবাঞ্ছা ঈশ্বর পূরণ করতে চাইছেন। এখানে কার্ড এসেছে Ace of Swords, Three of Wands, আর দেখুন ফাইভ অফ কাপস। অর্থাৎ উনি হয়তো যে আপনাকে ছেড়ে চলে গেছিলেন, উনি হয়তো আপনার সঙ্গে আবার নতুন করে সব কিছু আবার শুরু করতে চাইছেন। উনি হয়তো পেছনে সব কিছু ফেলে রেখে আপনার দিকেই আসছেন। এই দেখুন দুটো ওয়ান্স পেছনে রেখে এই ব্যক্তিটি সামনের দিকে তাকিয়ে আছে এবং এই তৃতীয় ওয়ান্সটিকে হাতে ধরে রেখেছেন। পেছনের দুটো ওয়ান্সের দিকে কিন্তু উনি তাকাচ্ছেন না, অর্থাৎ উনি হয়তো আপনার দিকেই আসছেন। এইখানে দেখুন আপনার সঙ্গে যে হার্ট ব্রেকিং হয়েছিল, এর পরের কার্ড ফাইভ অফ কাপস। আপনার সঙ্গে যে সম্পর্ক ভেঙেছিল উনি কিন্তু সেই, এইখানে দেখুন ফাইভ অফ কাপসের এই তিনটে কাপের দিকেই এই ব্যক্তিটি তাকিয়ে আছে এবং পেছনে দুটো আপরাইট আছে, ওইদিকে উনি তাকাচ্ছেন না। অর্থাৎ উনি আপনার সঙ্গে যে সম্পর্ক ভেঙেছিল, আপনার সঙ্গে যে রিলেশনশিপে উনি ছিলেন, উনি হয়তো সেই রিলেশনশিপকেই এখন মনে করছেন বা আপনাদের একসঙ্গে যে টাইম স্পেন্ড করেছিলেন সেই সময়কে উনি স্মৃতি রোমান্থ করছেন, অথবা উনি হয়তো আপনাকে কষ্ট দিয়েছিলেন বা দুঃখ দিয়েছিলেন, এখন রিপেন করছেন। এবার দেখব আপনার এক্স এর মনে কি চলছে, কি উদ্দেশ্য নিয়ে উনি আপনার জীবনে ফিরতে চাইছেন। ওনার উদ্দেশ্য কি ভালো না খারাপ? অর্থাৎ উনি আপনাকে আবার ঠকাবেন না তো, নাকি পার্মানেন্টলি আপনার জীবনে আসতে চলেছেন? Thank you universe.
এখানে কার্ড এসেছে the High Priestess, the Temperance, the Wheel of Fortune. এই দুটো কার্ড খুবই পজিটিভ। এই দুটো কার্ড নো ডাউট আপনার যে প্রাক্তন আপনার জীবনে ফিরতে চলেছেন, ওনার উদ্দেশ্য কিন্তু আপনার সঙ্গে দীর্ঘস্থায়ী সম্পর্কে যাওয়া, আপনাকে আপনাদের সম্পর্কে ব্যালেন্স নিয়ে আসা। এখানে হয়তো দুটো গ্রুপের ভিউয়ার্স আছেন। একটা গ্রুপের ভিউয়ার্সের এক্স যিনি, ওনার উদ্দেশ্য কিন্তু খুবই সৎ, উনি কিন্তু সৎ উদ্দেশ্যে আপনার জীবনে আসছেন। উনি চাইছেন পাস্টে যা হয়েছিল সব কিছু ঠিকঠাক করে নিয়ে নতুন করে আপনাদের সম্পর্ককে আবার ঠিক করে নেওয়া। আর এইখানে আরেকটা গ্রুপের পিপল, এই হাই প্রিস্টেস কার্ড যে এসেছে, এইটি কিন্তু রিলেশনশিপের জন্য খুব একটা ভালো কার্ড নয়। এখানে হাই প্রিস্টেস যতটা না উইজডমকে দেখায়, তার থেকে বেশি এখানে ম্যানিপুলেটিভ হতে পারে। আপনার যে এক্স, উনি আপনাকে ম্যানিপুলেট করছে, হয়তো উনি থার্ড পার্টি কারোর সঙ্গে এঙ্গেজ হয়েছিলেন, সেখান থেকে হয়তো কিছু হয়েছে, আবার আপনার কাছে ফিরতে চাইছেন, কিন্তু পার্মানেন্টলি নাও হতে পারে। যারা এইরকম কোনো রিলেশনশিপে ছিলেন, খুব বাজেভাবে আপনার সঙ্গে সম্পর্ক শেষ করে দিয়ে অন্য কারো কাছে চলে গিয়েছিল বা কোনো টক্সিক রিলেশনশিপে ছিলেন, তারা কিন্তু সাবধান হয়ে যাবেন। আপনাদের এক্স ফিরলে সেখানে আপনি সাবধান থাকবেন। এই কার্ডের ক্লিয়ারিফিকেশানে দেখি কি আসে, হাই প্রিস্টেসের ক্লিয়ারিফিকেশানে কি আসে। হাই প্রিস্টেস কেন এসেছে? এখানে বলে রাখি, এই হাই প্রিস্টেস যারা টক্সিক রিলেশনশিপে বা খুব বাজেভাবে আপনাদের সম্পর্ক পাস্টে ভেঙেছিল, এখানে খুব কম সংখ্যক ভিউয়ার্স, হতে পারে ফিফটিন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট, আর বাদ বাকিদের এক্স কিন্তু ভালো উদ্দেশ্য নিয়ে আপনাদের সম্পর্ককে স্থায়িত্ব দেওয়ার জন্য বা আপনাদের সম্পর্ককে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু উনি আপনার জীবনে আসছেন। Thank you, thank you, thank you.
এর ক্লিয়ারিফিকেশনে কার্ড এসেছে three of cups, queen of cups, five of swords. Queen of কাপসের যে কুইন, উনি কিন্তু খুব সহজে কারোকে উনার হৃদয় দেন না। আপনার এক্সের জন্য যদি এই কার্ডটি এসে থাকে তাহলে কিন্তু আমি যা বলছিলাম সেটি। আর এই কার্ডটাও কিন্তু ধোকাদারিরই কার্ড, ফাইভ অফ শর্টস, ম্যানিপুলেশনেরই card. R three of cups celebration, উনি হয়তো আপনার সঙ্গে কি বলবো এমনি আপনার সঙ্গে এনজয় করার জন্য আসতে চাইছেন। যদি আপনার আপনার এইরকম রিলেশনশিপে আপনি এইরকম রিলেশনশিপে থেকে থাকেন, আপনার যে আপনি যার কথা ভেবে এই রিডিংটি দেখছেন উনি হয়তো আপনার সঙ্গে বেশ কয়েকদিন বেশ ফোনে কথাবার্তা বললেন বা মেসেজ টেসেজ করলেন বা কিছু, হঠাৎ করে উনি গায়েব। আপনার যখন দরকার বা কিছু আপনি ওনাকে পাচ্ছেন না, আপনাকে কোনোদিনও কমিট উনি আপনার সঙ্গে কোনো দিনও কমিটেড ছিলেন না, আপনাকে কোনোদিনও উনি প্রতিশ্রুতি দেননি, হয়তো কথা দিয়ে কোনো দিন কথা রাখেননি, আপনার সঙ্গে সবসময় মিথ্যে কথা বলেছে, আপনাকে ম্যানিপুলেট করেছে। যদি এইরকম পার্সনের সঙ্গে আপনার রিলেশনশিপ থেকে থাকে, হয়তো এরকম হতে পারে যে আপনাকে হঠাৎ করে ব্লক করে দিয়েছে, আবার সে আবার মনে হয়েছে সে আপনাকে আনব্লক করেছে, অর্থাৎ আপনাকে চেস করে চেস করে। এরকম রিলেশনশিপে আপনি থেকে থাকেন তাহলে আপনাকে সাবধান করে দিচ্ছি, প্লিজ আপনি ওই ব্যক্তির মধুর কথায় ভুলবেন না। তো বন্ধুরা, এটা ছিল আজকের ছোট্ট রিডিং। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.